হাই বন্ধুরা, চলে এসেছে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে। আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো বাটি চোখা। লিট্টি চোখাটা আর বাটি চোখাটা প্রায় একই রকমের, একটুখানি শুধু মানে আকৃতির একটু পরিবর্তন হয়। তো আজকে আমি তোমাদের বাটি চোখা বানিয়ে দেখাবো। তার জন্য দেখো, আমি বাটি চোখা বানানোর জন্য আমাকে যেই ছাতুটা মাখতে হবে, ছাতুটা নিয়ে নিয়েছি, আর ছাতুটার মধ্যে আমি নুনটা নিয়ে নিয়েছি এখানটাতে। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা যদি আরও কুচি করতে পারো কুচিয়ে নেবে, এর থেকে আমি শুরু করতে পারলাম না। রসুন কুচি, লঙ্কা কুচি, এখানে ধনে পাতা কুচি আমার ওই চোখাটা মাখার জন্য লাগবে, জোয়ান, পাতি লেবু, আর এটা হলো আচারের একটা মশলা নিয়ে নিয়েছি, যেটা আমার এই ছাতুটা মাখতে লাগবে। আর এখানে চোখা বানানোর জন্য আমি বেগুন পুড়িয়ে নিয়েছি, আর আলুটাকে তো গ্যাসে পোড়ানো সম্ভব নয়, তাই আলুটা সেদ্ধ করে নিয়েছি, আর তার সাথে একটা টমেটো নিয়ে নিয়েছি। দেখো টমেটোটাকে পুড়িয়ে উপর থেকে ছালটা ছড়িয়ে ছাড়িয়ে দিয়েছি, আর এদিকে বেগুনের উপর থেকেও ছালটা ছাড়ানো হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি আমি হলো গিয়ে নুন আর সর্ষের তেল, কাঁচা তেল আর নুন নিয়ে নিয়েছি এটাতে। আর এইদিকে দেখো আমি আটাটা মেখে রেডি করে রেখেছি। তো এবার ছাতুটাকে আমি মেখে রেডি করে নিই। তারপরে ছাতুটার মধ্যে এক এক আমি উপকরণগুলি সব দিয়ে দেবো। প্রথমে আমি এই পেঁয়াজ কুচিটা দিয়ে দিই, বেশ খানিকটা পেঁয়াজ কুচি একটু বেশি করে দিতে হবে। তারপরে জোয়ানটা দিয়ে দেবো, তারপরে যে রসুন কুচিটা দিয়ে দিচ্ছি আমি। লঙ্কা কুচি না, ঝাল যে যেরকম খাবে সেই অনুযায়ী দেবো। আমি বেশি একটা ঝাল দিলাম না, অল্প ঝালই দেবো আমি। কিছুটা রেখে দিলাম ওই চোখাতে দেওয়ার জন্য। আর এই আচারটা পাঁচমিশালি আচারের যে মানে মশলাটা হয় সেটাকে নিয়ে নিয়েছি। আর এখানে আমি লেবুর রসটাকে হাফটা লেবু নিয়েছি, দিয়ে দিলাম। যে যেরকম, যে যদি কেউ মানে ছাতুর পরিমাণটা বেশি নাও, বেশি পরিমাণ বানাবে, তো সেক্ষেত্রে গোটা লেবুটা লাগবে। যেহেতু আমি পরিমাণটা কম তার জন্য আমি হাফ লেবু নিয়েছি। এবার এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসছি। দেখো এটাকে মেখে নিয়েছি, ডলে ডলে মেখে নিয়েছি। এটা কিন্তু মানে একদম সে আটা মাখার মতো হয়ে যাবে না, ঝুরঝুরেই থাকবে, কিন্তু ভালো করে মিক্সড করে নিতে হবে। তো এবার আমি চোখাটাকে রেডি করে নিই। এই চোখাটার মধ্যে ধনে পাতাটা দিয়ে দিলাম, নুন আর তেলটা আমি আগের থেকে দিয়ে রেখেছিলাম, ধনে পাতাটা দিয়ে দিলাম, আর বাকি পেঁয়াজ যেটা ছিল সেটা এটার মধ্যে আমি দিয়ে দিলাম। লঙ্কা কুচিও রয়েছে, লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে।
পুরটা দিয়ে এটাকে এবার ভালো করে একটু মেখে নিচ্ছি। দেখো চোখাটা রেডি করে নিয়েছি আমি। এদিকে আটার থেকে লেচি বের করে নিয়েছি, একটু বড় বড় করে করে নিয়েছি। আর এদিকে আমার ছাতুটাও মাখা রেডি হয়ে গেছে। কেউ চাইলে পরে এর সাথে ধনেপাতার চাটনিও করতে পারো, কিন্তু আমি ধনেপাতার চাটনিটা করবো না, চোখা দিয়েই খাবো। তো এর মধ্যে এবার পুরটা ভরতে হবে। তো দেখো আমি আটার ডালাটাকে একটুখানি হাত দিয়ে একটু ছড়িয়ে নিলাম। এবার আমি ছাতুর পুরটাকে এখানটায় ঢুকিয়ে দেবো। চামচ দিয়ে এক চামচের থেকে একটু বেশি দিলাম, দিয়ে এবার মুখটাকে বন্ধ করবো। মানে একটু মানে মোটা হবে একটুখানি, মোটা না হলে পরে ওই ফেটে বেরিয়ে যাবে আর কি। দেখো তোমার হাত দেখে এটা একটু চেপে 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 একটু বড় করে দেবে, এরকম এরকম টাইপের হবে। আর যদি আমি এটা বাটি চোখা না করে লিট্টি চোখা করতাম তাহলে পরে না আকৃতিগুলি এরকম গোলগুলি থাকতো। তো এগুলি তো মানে মেনলি মানে পুড়ে পুড়ে করতে হয়, মানে আগুনে ছেঁকে, কিন্তু আমি ওরকমভাবে করবো না। এটা তেলে ডিপ ফ্রাই করতে পারো, আবার আমাদের আমরা যেরকম গ্যাসে করবো, গ্যাসের ওভেন থেকে এটা মানে মাটির উনুনে খুব বেশি ভালো হয়। তো এই একটা আমার তৈরি হয়ে গেল। তো আরেকটা তৈরি করে দেখাচ্ছি, সেম প্রসেসে আমি একটা তৈরি করে নেব। এটাকে একটুখানি হাত দিয়ে একটু ছড়িয়ে নেবে যাতে করে ছাতুটাকে দেওয়া যায় ভালো মতো করে। এক চামচে দিতে পারো, এক চামচে একটু বেশি দিতে পারবে, একটু বেশি দিলাম এক চামচের থেকে। এবার আমি এটাকে মুখটাকে বন্ধ করে নেব। দেখো মুখটাকে আমি বন্ধ করে নিচ্ছি। এই প্যাঁচটা না একটু উল্টো দিকে এরকম ঘুরিয়ে দিলে পরে তাহলে মুখটা খোলার আর ভয় থাকে না। এবার এটাকে এরকমভাবে হাত দিয়ে চেপে চেপে নেবে। হাতে একটুখানি আটাও নিয়ে নিতে পারো, তাহলে পরে আর মানে হাতে লেগে থাকার ভয়টা থাকবে না। আটা নিয়ে এটাকে একটু চেপে চেপে করতে পারো। চলো এবার এটাকে দুটো ফ্রাই করে দেখাবো আর দুটো এমনি জাস্ট ছেঁকে দেখাবো। চলো এবার বাকি দেখো আমি পাঁচটা বানিয়ে নিয়েছি, তিনটে আমি এমনি সেঁকবো আর দুটো ডিপ ফ্রাই করব। তো ডিপ ফ্রাই করার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি, আর এদিকে ছেঁকার জন্য আমি ননস্টিক বসিয়ে দিয়েছি। এখন ননস্টিকের কড়াটা গরম হয়ে গেছে, তো এর মধ্যে যেটা আমি ছেঁকে করবো সেটাকে আমি দিয়ে দিচ্ছি, একবারেই দিয়ে দেবো। এটা বানানো কিন্তু খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়। এটা সকালে টিফিন বা রাতের ডিনারে কিন্তু বানিয়ে তোমরা খেতেই পারো।
দেখো তিনটে দিয়ে দিলাম। এবার এদিকে তেলটাও দেখি হয়ে গেলে পরে ডিপ ফ্রাইয়ের জন্য দিয়ে দেবো। তো এই ক্ষেত্রে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। আর যেটা ছে মানে ননস্টিকে যেটাকে আমি মানে তেল ছাড়া ছেঁকে করব সেটা কিন্তু একটু টাইমটা বেশি লাগবে, কারণ মাটির উনুনে ছেঁকার মানে গ্যাসে ছেঁকা দুটো বুঝতেই পারছো, একটু সময়টা বেশি লাগবে, কারণ খুব তাড়াহুড়ো করলে না ভেতরটা কাঁচাই থেকে যাবে, ঠিক খেতে ভালো হবে না। তো তার জন্য একটু সময় নিয়ে করতে হবে এটাকে। তো এটা হতে থাক, এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, এবার ডিপ ফ্রাই করার জন্য আমি ছেড়ে দিচ্ছি। এই ক্ষেত্রে কিন্তু মানে উনুনের যে আঁচটা সেটা কিন্তু মানে একদম লো আর মিডিয়ামের মিডিলে রাখবে। খুব বেশি আঁচ দিলে কেউ উপরটা পুড়ে যাবে আর ভেতরটা সেই দিকে হবে না। তো এটা হতে থাক, হওয়ার পরে মিনিট দু তিন পরে আমি তোমাদের সাথে দেখা করছি। যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর কমেন্টসে জানাবে কেমন লাগছে আমাদের ভিডিও। Thank you. একটা কথা, এই বাটি চোখা তৈরি করার জন্য আটাটা যে মাখবে না, সে আটাটা নর্মাল অল্প নুন দিয়ে নর্মাল যেরকম রুটির আটা মাখো সেরকমভাবে মেখে একটু ঢেকে রাখবে। তার জন্য কোনোরকম আলাদা করে তেল বা ওই খাবার সোডা ফোড়া কিছু দেওয়া দরকার নেই, নর্মালভাবেই করবে। দেখো আমার এক দুটো পিটি মোটামুটি হয়ে এসেছে, একটু উল্টে পাল্টে দেখে করে নিচ্ছি। আর এইদিকে এটা একটু সময় লাগবে, একটা দিক একটু উল্টে পাল্টে দিচ্ছি, হতে থাক। দেখো একটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, আরেকটু আমি দিয়ে দিচ্ছি, সেমভাবে ভেজে নেব। তাই যে একটু ফাটেনি কিন্তু এটা, দেখো মানে বানানোর সময় না একটুখানি মানে সাবধানতা অবলম্বন করতে হবে, মানে আর এটা থিকনেসটা কিন্তু বেশ একটু মোটা হবে, দেখো কতটা মোটা, খুব বেশি পাতলা হলে ফেটে যাওয়ার ভয় থাকবে, একটু মোটা হবে। দেখো এবার উল্টে দিই, একটা দিক হয়ে গেছে আর একটা দিক উল্টে দেখো এটা লাল হয়ে গেছে। একটু সময় লাগছে, যেহেতু একটু ধিমে আঁচে করতে হচ্ছে একদম, কারণ খুব আঁচটা বাড়িয়ে দিলে পরে না পুড়ে যাবে, উপরটা পুড়ে যাবে, ভেতরটা হবে না। আর এই যে বাটি চোখা যেটা খাবারটা বা লিট্টি লিট্টি চোখা, এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে যতটা না মানে এর মানে পপুলার, এটা কিন্তু বিহার টিহার ওই দিকটাতে খুব পপুলার একটা খাদ্য। তো যদি ভালো লাগে তাহলে পাশে থেকো। দেখো এদিকটাও তো আগেই দেখলে হয়ে গেছে, এই দিকটাও হয়ে গেছে, এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। তো আমাদের যেটা ডিপ ফ্রাই করা ছিল সেটা দুটোই হয়ে গেল। দেখো যেটা ছেঁকে মানে ননস্টিকে সেঁকছিলাম সেটা প্রায় হয়ে আসছে, চারটের দিকে আমি দেখিয়ে দিচ্ছি এগুলি। দেখো সাইডগুলো ভালো মতো হয়ে গেছে সব কটার। তো এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। দেখো খুব অল্প সময়ে তৈরি হয়ে গেল আমাদের বাটি চোখা। তো সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.